একটা ঐতিহাসিক দিন। ভারতবর্ষে স্বাধীনতার পরে এই প্রথম, মানে এই দ্বিতীয়বার একজন প্রধানমন্ত্রীকে আমরা পেয়েছি যিনি তৃতীয়বারের মতো শপথ নিচ্ছেন, এবং এটা নিশ্চিত ছিল। সারা পৃথিবী তাকিয়ে আছে আজকে ভারতবর্ষের দিকে। আপনারা জানেন যে নরেন্দ্র মোদীজির গত 10 বছরের কাজের সারা দেশের মানুষ, 140 কোটি মানুষ, সর্বোচ্চ জনসংখ্যার দেশে যেভাবে জাতি, ধর্ম, বর্ণ, ভাষাভাষী নির্বিশেষে সবাইকে একত্রিত করে দেশকে নেতৃত্ব দিয়েছে। সুতরাং আমরা আশা করি আগামী 5 বছরও বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার এই দেশের মানুষের জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সারা পৃথিবীতে দেশকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাবেন। এবং পাশাপাশি আমাদের রাজ্যের জন্য যেভাবে দুহাত ভরে সাহায্য করেছেন এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপর পূর্ণ আস্থা রেখেছেন আমাদের প্রধানমন্ত্রী, এবং এই আস্থা রাখার ফলে এখান থেকে আমরা দুটো লোকসভায় জিতিয়ে দুজন প্রতিনিধি পাঠাতে পেরেছি। আমরা নিশ্চিত যে ত্রিপুরা রাজ্যের জন্য আগামী দিনে কেন্দ্রে যে সরকার হচ্ছে, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই রাজ্যের উন্নয়নের যে যজ্ঞ চলছে সেটা আরও বেশি ত্বরান্বিত হবে।